এবং এই শত্রু চিহ্নিত করবার জায়গাতে আমরা বারবার যেটা দেখতে পেয়েছি গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিরা যারা কাঁধে কাঁধ মিলিয়ে পাশে পাশ ফিরিয়ে স্নাইপারের গুলের মুখে একসাথে শাহাদ বরণ করেছে সেই একই রক্তের রঙিন হওয়া মানুষগুলো আজকে ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়ে একজন আর একজনকে শত্রুপক্ষ তৈরি করছে এইটা যদি আমরা বন্ধ গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর ভিতরে যেভাবে ফাটল ধরানোর চেষ্টা করা হচ্ছে গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোকে একজনকে আরেকজনের পক্ষের বিপক্ষে খলনায়ক বানানোর চেষ্টা করা হচ্ছে নতুন করে বয়ান তৈরি করবার চেষ্টা করা হচ্ছে দিল্লির গোলাম রায় তৈরি করছে তাই আমাদেরকে সাবধান হতে হবে বন্ধু দেশে কারা আজকে দিল্লি গোলাম বানানোর জন্য আমার আজাদির লড়াইকে আমার গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়ার জন্য দিন রাত চেষ্টা করছে সেই দিল্লির গোলামদেরকে এক্সপোজ করা সে রাজনৈতিক দলের নেতা হোক সে আমলাতন্ত্রের মধ্যে হোক সশস্ত্র বাহিনীতে হোক গোয়েন্দা সংস্থান হোক এই যে নতুন বয়ানের রাজনীতি তৈরি হচ্ছে যে রাজনীতির মধ্য দিয়ে উত্থানের নায়কদের কাছকে খলার বানানো হচ্ছে যেন বাংলাদেশ সব

দিল্লি সাপেক্ষে আওয়ামী লীগ সাপেক্ষে আমরা সবাই গণভুত্থানের কাতারের সহযোদ্ধা লড়াই করেছে জবত লড়াই করেছে চর্মনায়ও করেছে তারা কেউ গণভ্যুত্থানের শত্রু না কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিল্লি এবং কলকাতার বয়ান দিয়ে আজকে গণভ্যুত্থানের পক্ষে সত্যি কথা বলতে যে বিভাজনের রাজনীতি তৈরি করা হচ্ছে এই রাজনীতি হচ্ছে দিল্লির রাজনীতি নায়কদেরকে খলনায়ক বানানোর রাজনীতি সত্য সাথে বাংলাদেশের স্বার্থ বিক্রির রাজনীতি অতএব সেই রাজনীতির ব্যাপারে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং নেতাকে সজাগ সচেতন যেমন থাকতে হবে তেমনি ভিজিলেন্ট থাকতে হবে এই গণ অভ্যুত্থানের আপনারা মোহাম্মদ শরীর সহযোদ্ধা ছিলেন পাশে পাশে বসে প্রান্তে প্রান্তে বসে যারা লড়াই করেছেন আবু সাইদ মুর্ধের মতো যারা এখনো আবাবিলের মতো বুঝতে দিয়ে বসে আছেন লাল সবুজের পতাকার দিকে চুক্তি তাকাবে সকলের মতো ওই সকল চুক্তি চোখ সহ দেওয়া হবে সেই বয়ানের শুরু করে জাতীয় যুবত্ব দেবে আমরা সে একসাথে কাজে কাজ বেরিয়ে বাংলাদেশ দুই দরবার রাজনীতি করবো নির্মাণ করব, জাতি নির্মাণ করব, সে আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম